Good afternoon সবাইকে, আবারও চলে এলাম গণিতের কিছু সমাধান নিয়ে। এই ভিডিওতে ক্লাস 7-এর অঙ্ক কষে দেখি 15-র কিছু অঙ্কের সমাধান করার চেষ্টা করব। মেইন টপিকে যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার পেজটিকে যারা এখনও ফলো করেনি তারা পেজটিকে ফলো করো এবং আমার ভিডিওগুলিকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো ভিডিও শুরু করা যাক। সময় ও দূরত্বের কষে দেখি 15-র কোশ্চেনগুলোকে আলোচনা করার আগে সময় এবং দূরত্বের কনসেপ্ট নিয়ে আলোচনা করা যাক। ধরো কোনো ক্ষেত্রে 5 ঘন্টা সময় লেগেছে এবং দূরত্ব গিয়েছে 100 কিলোমিটার, তাহলে 8 ঘন্টাতে কি এই দূরত্ব যাবে নাকি এই দূরত্বের বেশি দূরত্ব যাবে? তো সাধারণভাবে দেখা যাচ্ছে এখানে 5 ঘন্টায় যদি 100 কিলোমিটার দূরত্ব যায় তাহলে 8 ঘন্টায় এর থেকে বেশি দূরত্ব যাবে। অর্থাৎ এদিকে খেয়াল করো, এদিকে 5 ঘন্টা ছিল, দূরত্ব গেল 100 কিলোমিটার। যখন 8 ঘন্টা হয়ে গেল তখন দূরত্বটা নিশ্চয় 100-র থেকে বেশি হবে। কাজে দেখা যাচ্ছে সময় বাড়ছে, দূরত্ব বাড়ছে। অথবা যদি দেখা যায় সময় কমছে, দূরত্ব কমছে, তাহলে বোঝা যাবে যে এটা সরল সম্পর্কে রয়েছে। এবং সরল সম্পর্ক যদি হয়ে থাকে তাহলে যে অনুপাতটা হয় সেটা এইভাবে হয়, অর্থাৎ 5-এর নিচে 8, অর্থাৎ 5 আমরা is to 8 double is to 100 is to জিজ্ঞাসা চিহ্ন বা এক্স যেটা ধরা যায় এরকমভাবে। তো চলো অঙ্ক শুরু করা যাক। সমাধান করার আগে একটু অঙ্কটা পড়ে নেওয়া যাক। বলেছে আমি শনিবার 2 ঘন্টায় 13 কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে কিছুটা পথ গেলাম, কিন্তু রবিবার ওই একই সময়ে 11 কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে কিছু পথ গেলাম। শনিবার ও রবিবারের মধ্যে কোন দিন 2 ঘন্টা সাইকেল চালিয়ে কত বেশি পথ গেলাম হিসেব করে দেখি। এখান থেকে সময় স্থির রেখে গতিবেগ এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্ক খুঁজি। দেখো আমি লিখে নিয়েছি সময়কে এখানে ঘন্টায় লেখা হয়েছে এবং দূরত্বকে কিলোমিটারে আমরা প্রকাশ করছি। এখানে বলে দেওয়া রয়েছে তো 2 ঘন্টায় 13 কিলোমিটার বেগে সাইকেল চালিয়েছে। তো এখানে ফোকাস করবে যে 13 কিলোমিটার পার ঘন্টা, তার মানে দূরত্বটা 13 কিলোমিটার এবং যে ঘন্টা রয়েছে অর্থাৎ 1 ঘন্টায় গিয়েছে 13 কিলোমিটার, তাহলে 2 ঘন্টায় কত কিলোমিটার গিয়েছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো 1 ঘন্টায় 13 কিলোমিটার গিয়েছে, তাহলে 2 ঘন্টায় কত যাবে?
প্রথমে বলে রাখি যে কি সমানুপাত হবে, সরল হবে নাকি ব্যস্ত সমানুপাত হবে। দেখো 1 ঘন্টায় 13 কিলোমিটার গিয়েছে, তাহলে 2 ঘন্টায় বেশি যাবে, কি সমানুপাত হবে? সরল সমানুপাত, অর্থাৎ সরল সম্পর্ক। তাহলে সময় এবং দূরত্ব সরল সমানুপাতে রয়েছে। তাহলে সরল সমানুপাতটি হলো, সরল সমানুপাতটি কী হবে? দেখো 1:2:13 is to জিজ্ঞাসা চিহ্ন। তাহলে লিখছি 1:2 double is to 13 is to জিজ্ঞাসা চিহ্ন। তো প্রশ্নের সমাধানের ক্ষেত্রে এই জায়গাটা আমরা এই যে অনুপাতটা রয়েছে এটা আমরা উপর নিচে লিখতে পারি, যেমন 1/2 সমান সমান 13 বাই জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমাদের উত্তর বের করতে বলেছে যে দূরত্বটা কত, দূরত্ব বের করতে বলেছে। তাহলে দেখো দূরত্ব, এই যে জিজ্ঞাসা চিহ্নটা রয়েছে, এই জিজ্ঞাসার চিহ্নর সঙ্গে কার গুণ হবে? ওয়ানের। তো এটা যদি আমরা এখানে এক্সও ধরে নিই তাও হবে। তো আমরা এখানে সুবিধার্থে আমরা এটাকে এক্স ধরে নিলাম, এখানে এটাকে এক্স ধরে নিলাম। তাহলে এখান থেকে কি হবে, আমরা এক্সের মান পেয়ে যাব কত, যে এক্সের সঙ্গে একের গুণ, তাহলে এক্স সমান সমান 13 দ্বিগুণে 26। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা দেখলাম যে 26 কিলোমিটার দূরত্ব যায়। তাহলে আমরা দেখলাম শনিবারে কত কিলোমিটার গেল? শনিবারে গেল এখানে 26 কিলোমিটার গেল, শনিবারে 26 কিলোমিটার। এবারে বলেছে কিন্তু রবিবার ওই একই সময়ে 11 কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে কিছুটা পথ গেল। তাহলে রবিবারে গিয়েছে 11 কিলোমিটার পার ঘন্টা হিসেবে, তাহলে রবিবারে গিয়েছে 11 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ কি 11 কিলোমিটার গিয়েছে 1 ঘন্টাতে। তাহলে এখানে বলেছে যে 2 ঘন্টা একই সময়ে গিয়েছে কত কিলোমিটার, তো এটাকে আমরা এখানে এক্স ধরে নিলাম। তাহলে কি লিখবো এখানে, যে সময় 1 ঘন্টা এবং 1 ঘন্টায় গিয়েছে 11 কিলোমিটার, তাহলে 2 ঘন্টায় কত কিলোমিটার ডিস্টেন্স যাবে। তাহলে সেমভাবে আমরা একই কথা লিখব যে এখানে সময় এবং দূরত্ব যেটা রয়েছে, সময় এবং দূরত্ব সরল সম্পর্কে রয়েছে। তাহলে আমরা কি লিখব, সরল যে সমানুপাত, সরল সমানুপাত, সরল সমানুপাত কি দাঁড়াবে? সরল সমানুপাত দাঁড়াবে 1:2 double is to 11 is to x.
অতএব আমরা লিখতে পারি 1/2 সমান সমান 11/x। এখানে আমাদের যেটা অঙ্কের উত্তর বের করতে বলেছে সেটা দূরত্ব বের করতে বলেছে। তো আমরা এখানে যখন দূরত্ব বের করব তখন এভাবে এটাকে লিখে নেব যে নির্ণেয় দূরত্ব, নির্ণেয় দূরত্ব, দূরত্ব কত হবে? দেখো এক্সের সঙ্গে এই যে একের গুণ হবে এবং দুইয়ের সঙ্গে একের, দুইয়ের সঙ্গে 11-র গুণ হবে। তাহলে আমরা কি লিখব? এক্সের সঙ্গে একের গুণ মানে এক্স গুণ 1 সমান সমান 2 গুণ 11। তো আমরা এখানে বা এক্সের সঙ্গে একের গুণ করলে এক্স হবে সমান সমান 11 দুগুণ 22। অতএব কত গেল? রবিবারে গেল, রবিবারে কত দূরত্ব গেল? রবিবারে 22 কিমি দূরত্ব গেল। তাহলে অঙ্কে বলেছিল যে কোন দিন কত কিলোমিটার পথ গেল। তাহলে আমরা এক লাইনে উত্তর লিখে নেব। তাহলে আমরা লিখে নিয়েছি শনিবারে 26 কিলোমিটার দূরত্ব এবং রবিবারে 22 কিলোমিটার দূরত্ব গেল। এবং এখানে আরও জানতে চেয়েছে যে কত বেশি পথ গেল। তাহলে কত বেশি পথ গিয়েছে? এখানে 26 আর এখানে 22, তাহলে কত কিলোমিটার? 26 মাইনাস 22 সমান সমান 4 কিলোমিটার দূরত্ব বেশি গেল শনিবারে। এরপরে 2 নম্বর অঙ্কটা বলেছে, আমি সোমবার বাজারে গেলাম 12 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে, কিন্তু মঙ্গলবার বাজারে গেলাম 15 কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে। যদি বাড়ি থেকে বাজারের দূরত্ব 2 কিলোমিটার হয় তাহলে বাজার করে আমার কত সময় লাগলো এবং কত কম সময় লাগলো হিসাব করি। এখান থেকে দূরত্ব স্থির রেখে গতিবেগের সঙ্গে প্রয়োজনীয় সম্পর্ক খুঁজি। তো এটা আগেরটার মতোই রয়েছে, আমি এটা করাবো না। দেখো এরপরে 3 নম্বরটা যেটা, 3 নম্বরটা এটার বলেছে, এটা সময় এবং স্থির রেখে একটা অঙ্ক বলেছে যেটা নিজেকে করতে বলেছে। তো আমি চলে গেলাম 4 নম্বরে। বলেছে আমি বাসে 12 কিলোমিটার 40 মিনিটে গেলাম, তাহলে বাসের গতিবেগ ঘন্টায় কত লিখি। তাহলে এখানে গতিবেগ জানতে চেয়েছে, তো সবসময় এটা খেয়াল রাখবে যে যেটা আমাদেরকে বের করতে হবে সেটাকে আমরা হাতের বাম পাশে রাখবো। তাহলে আমি লিখে নিলাম এখানে যে গতিবেগ, গতিবেগটা এই পাশে লিখলাম, আর এই পাশে লিখে নিলাম সময়। সময়কে আমরা লিখব ঘন্টা এবং গতিবেগকে আমরা লিখছি এখানে কিমি। তাহলে এখানে দেখো 40 মিনিট, 40 মিনিটে রয়েছে, তাহলে এটাকে আমাদের ঘন্টা করতে গেলে কি করতে হবে, আমরা 40কে যদি আমরা এখানে 60 দিয়ে ভাগ করে দিই তাহলে এটা ঘন্টা পাওয়া যাবে। তাহলে 40 মিনিটে গিয়েছে সে কত, 12 কিলোমিটার ডিস্টেন্স। তাহলে আমরা গতিবেগ বের করবো মানে কি 1 ঘন্টায় কত দূরত্ব যায়। তাহলে আমরা এখানে লিখলাম 1 এবং এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে দেখো 40 বাই 60 ঘন্টায় গিয়েছে 12 কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় কত যাবে, নিশ্চয়ই বেশি যাবে। তাহলে এখানে কি দাঁড়াবে, সময় এবং গতিবেগ যে রয়েছে, সময় এবং গতিবেগের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। আমি এখানে লিখে নিয়েছি সময় এবং দূরত্ব সরল সম্পর্কে আছে বা রয়েছে, এবং সরল সমানুপাতটি কি হবে, তাহলে আমরা লিখব 40 by 60 is to 1 double is to 12 is to জিজ্ঞাসা চিহ্ন, বা এটাকে আমরা এখানে এক্স ধরে নিচ্ছি। তাহলে লিখছি 40 by 60 is to 1, 40 by 60 is to 1 double is to 12 is to জিজ্ঞাসা চিহ্ন। তাহলে লিখে দিচ্ছি এখানে 12 is to জিজ্ঞাসা চিহ্নকে আমরা এক্স ধরেছি, তো এক্স লিখলাম। এটাকে সুবিধার জন্য আমরা আরেক লাইন বাড়িয়ে নিচ্ছি, বা লিখে করছি এখানে, বা আমরা এটাকে এখানে অতএবও দিতে পারি। অতএব আমরা লিখছি 40 বাই 60, এবং দেখো এই এক তার নিচে যখন চলে আসবে তখন একটা উপরে আসবে, মানে এই সংখ্যাটা একই থাকবে, এবং এটা হবে সমান সমান কত, 12-র নিচে চলে আসবে এটা এক্স। তাহলে কত দাঁড়ালো এখানে, 40 বাই 60 সমান সমান 12 বাই এক্স।
তো আমি লিখে নিয়েছি 40/60 is to 12/x। তাহলে আমাদের যেটা উত্তর বের করতে বলেছিল সেটা আমাদের গতিবেগটা কত কিলোমিটার পার ঘন্টায় ছিল সেটা বের করতে বলেছিল, যেটা আমরা এখানে এক্স ধরে নিয়েছি। তাহলে এখানে আমরা এক্সের সঙ্গে যে কোনায় গুণ হয়, এক্সের সঙ্গে 40-এর এবং 60-এর সঙ্গে 12-র এটা গুণ হচ্ছে। তাহলে কি করছি, 40-এর সঙ্গে এক্স আমরা গুণ করলে নির্ণয় গতিবেগকে আমরা যেটা এক্সের সঙ্গে গুণ সেটাকে আমরা নিচে লিখছি, অর্থাৎ 40-এর সঙ্গে এক্সের গুণ, এখানে আমরা এক্সের মান বের করব। তো এক্স সমান সমান কী লিখবো, এখানে 40 নিচে লিখলাম, আর যে সংখ্যাগুলো কোনায় গুণ রয়েছে সেটা উপরে লিখবো, অর্থাৎ 60 গুণ এখানে লিখলাম 12। তো সিম্পলি দেখো এখানে একটা করে 0 বাদ গেল, 4 দিয়ে যদি এখানে 12কে কাটি তাহলে 3 হয়ে গেল এবং 3 6 হয়ে গেল 18, 18 কিমি। তাহলে আমরা কি লিখব, আমরা লিখছি যে বাসের গতিবেগ ঘন্টায় কত, অতএব বাসের গতিবেগ ঘন্টায় 18 কিমি। এরপরে 5 নম্বর অঙ্কটা বলেছে 100 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় নেবে হিসাব করে লিখি। দেখো যখন কোনো ট্রেন কোনো গাছকে, সাপোজ এখানে একটা গাছ রয়েছে এবং একটা ট্রেন, এই ট্রেনটা যদি এই গাছটাকে অতিক্রম করে, ধরো এতটা লম্বা একটা ট্রেন, এই ট্রেনটা যদি এই গাছটাকে, যে গাছটা রয়েছে গাছটাকে যদি অতিক্রম করে, তার মানে এই ট্রেনটা যে রয়েছে ট্রেনটা ধীরে ধীরে তার নিজের দৈর্ঘ্যটা এই গাছটার উপর দিয়ে পার করবে। তার মানে ট্রেন যখন কোনো কিছুকে, বস্তু বা কোনো একটা ব্যক্তিকে বা কোনো পিলার বা এ ধরনের কোনো পোলকে যদি পার করে, তার মানে এই ট্রেনটা তার নিজের দূরত্বকে অতিক্রম করছে। তাহলে দেখো এখানে জানতে চেয়েছে যে কত সময় নেবে, তো আমি এখানে সময়, যেহেতু সময় বের করতে বলেছে তাই সময়টাকে আমরা এখানে হাতের ডান পাশে লিখেছি এবং এই যে দূরত্ব, অর্থাৎ দূরত্বটা আমি এখানে এই জন্য লিখলাম হাতের বাম পাশে। তাহলে এখানে ঘন্টায় 60 কিলোমিটার মানে এখানে এক ঘন্টায় এখানে দূরত্ব গিয়েছে ট্রেনটা 60 কিলোমিটার। এবং এখানে দেখো এই যে ট্রেনটার দৈর্ঘ্য কতটা, 100 মিটার লম্বা ট্রেন, এবং এটা মিটারে রয়েছে। তো মিটার থেকে আমরা যদি এটাকে কিলোমিটার প্রকাশ করি তাহলে কি করব, এই যে 100 মিটারটা রয়েছে, 100 মিটারকে আমরা যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে এটা কিন্তু বেরোবে যেটা, সেটা ঘন্টায় বেরোবে, কিলোমিটারে বেরোবে। তাহলে আমরা এখানে লিখছি 100 বাই এখানে 1000 আর এখানে প্রশ্নবোধক চিহ্ন। দেখো 60 কিলোমিটার দূরত্ব গিয়েছে এক ঘন্টায়, 60 কিলোমিটার দূরত্ব গিয়েছে এক ঘন্টায়, তাহলে 100 বাই 1000, এটা নিশ্চয়ই এটা কম, নিচে বড় সংখ্যা আছে মানে এটা কম। তাহলে দূরত্ব যদি কম হয় তাহলে সময়টাও কিন্তু কম হবে। তাহলে আমরা কি লিখব যে দূরত্ব এবং যে সময় এই দুটোর মাঝখানে কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে আমি লিখে নিয়েছি দূরত্ব এবং সময় সরল সম্পর্কে আছে, এবং সরল সমানুপাতটি কি হবে, সরল সমানুপাতটি হবে, দেখো এখানে 60 is to 100 by 1000, তাহলে আমরা লিখছি এখানে 60 is to 100 by 1000 double is to 1 is to জিজ্ঞাসা চিহ্ন। তাহলে লিখছি 1 is to জিজ্ঞাসা চিহ্নকে আমরা এক্স ধরে নিলাম। তাহলে অতএব এটাকে আমরা কি করতে পারি, এখানে একটু সমাধানের জন্য এটাকে একটু সরল করে নেব সহজে। তাহলে 60কে লিখবো এখানে, আর এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা যখন নিচে আসবে তখন এটা গুণ করে আমরা উল্টে দেব, অর্থাৎ 1000কে লিখবো উপরে এবং নিচে লিখছি 100কে, আর এটাকে লিখছি 1 বাই নিচে লিখে দিলাম এটার এক্স। তাহলে এখানে একটু দেখো, এখানে যদি আমরা একটু কেটে নিই তাহলে দুটো করে জিরো বাদ গেল, তাহলে কি বাদ গেল এখানে, তাহলে 60-এর সঙ্গে 10 গুণ হলো। আমি এখানে লিখে নিয়েছি 60-এর সঙ্গে 1000 বাই 100 গুণ সমান সমান 1 বাই এক্স। তাহলে এটা এক্সের মান বের করতে হবে। দেখো এক্সের সঙ্গে কার গুণ হবে, এক্সের সঙ্গে 60-এর সঙ্গে 1000 আর এই কোনায় গুণ যাচ্ছে। তাহলে আমরা যেটা মান বেরোবে এক্স কত বেরোবে, তাহলে এক্সের সঙ্গে যেটা গুণ হচ্ছে সেটাকে আমরা নিচে লিখবো, অর্থাৎ এক্সের সঙ্গে এই 60 গুণ 1000টা গুণ হয়েছে কোনায়, তাহলে এটা নিচে, তাহলে 60 গুণ 1000 লিখলাম এখানে, আর উপরে লিখলাম এই 100-র সঙ্গে 1, তাহলে 100 গুণ 1।
তাহলে এখানে যেটা আমরা পাবো এটা বেরোবে ঘন্টায়, এবং এটাকে আমাদের বের করতে বলেছে যে কত সময় নেবে, অর্থাৎ যেটা সময় নেবে 100 মিটার লম্বা, তাহলে যত সময় নেবে সেটা নিশ্চয়ই মিনিটে বা ঘন্টায় আসবে না, সেটা সেকেন্ডে আসবে। তো আমরা কি করব, এখানে এর সঙ্গে আমরা 60 গুণ করব এবং তার সঙ্গে আবার 60 গুণ করব দুবার। তাহলে এখানে লিখে দিচ্ছি গুণ গুণ 60 এবং তার সঙ্গে আবার আবার 60 গুণ। তাহলে আমরা সেকেন্ডে পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে একটা, দুটা, তিনটা, চারটা জিরো এবং উপর থেকে 1, 2, 3, 4, চারটা জিরো গেল এবং এই 6-এর সঙ্গে এই 6 চলে গেল। তাহলে কি পড়ে থাকলো, এখানে একটা 1 থাকলো, এখানে 1 এবং এখানে 6, তার মানে আমরা 6 পেয়ে গেলাম। তার মানে 6 এটা হলো সেকেন্ড। তাহলে কত সময় নেবে, 6 সেকেন্ড সময় নেবে গাছটিকে অতিক্রম করতে ট্রেনটি।